আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়া প্রবাসী ভাই ও বোনেরা। মালয়েশিয়া আপডেট নিউজ। মালয়েশিয়ায় একশো ষাট বাংলাদেশি কর্মীর কোম্পানি পরিবর্তন। মূল আলোচনা শুরু করার আগে একটি অনুরোধ থাকবে, ইতিমধ্যে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন সবার আগে আপডেট নিউজগুলো পাওয়ার জন্য। মালয়েশিয়ায় একশো ষাট বাংলাদেশি কর্মীর কোম্পানি পরিবর্তন করা হয়েছে। মালয়েশিয়ার কাওয়াগুচি ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কর্মকালীন বাংলাদেশি কর্মীদের বকেয়া বেতন ও কর্মসংস্থান বিষয়ক সমস্যা সমাধানের লক্ষ্যে গত আঠেরোই ডিসেম্বর ডিপার্টমেন্ট অব লেবার জেটিকে কোর্টের নির্দেশনা ও সিদ্ধান্ত মতে ত্রিশে ডিসেম্বর একশো ষাট জন কর্মীকে সাতটি ভিন্ন ভিন্ন নতুন কোম্পানির অধীনে হাই কমিশনের প্রতিনিধির উপস্থিতিতে ডিপার্টমেন্ট অব লেবারের মাধ্যমে নিয়োগকর্তা পরিবর্তনপূর্বক হস্তান্তর করা হয়েছে। বাকি কর্মীগণকেও আগামী দুদিনের মধ্যে হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে মর্মে মালয়েশিয়া সরকারের সংশ্লিষ্ট দপ্তর হতে জানা গিয়েছে। বর্ণিত একশো ষাট জন কর্মীর মধ্যে এক শূন্য তিন এক পাঁচ এক ডাব্লিউ কোম্পানিতে দশ জন, S Y A R I K T P E R N I G A N K E N A J U A N I N T S D N B H D এক সাত সাত ছয় নয় আট এক্স কোম্পানিতে পঁয়তাল্লিশ জন, W I N W I N F O B I N D U S T R I S S D N B H D ছয় ছয় দুই চার নয় দুই ইউ কোম্পানিতে কুড়ি জন, সাত তিন চার শূন্য পাঁচ পাঁচ এম কোম্পানিতে একচল্লিশ জন, C V A L O G I S T I C S S D N B H D চার দুই এক পাঁচ শূন্য দুই ইউ কোম্পানিতে সতেরো জন, D S A R U D A M A I B E S C H R E S O R T S D B B H D সাত আট শূন্য নয় আট তিন এ কোম্পানিতে দশ জন এবং বোথেয়া সিএমআরন হাইল্যান্ড কোম্পানিতে সতেরো জন কর্মীকে নিয়োগকর্তা স্থানান্তর করা হয়েছে। বাংলাদেশ হাই কমিশন সর্বোচ্চ আন্তরিকতা ও গুরুত্ব দিয়ে পুরো বিষয়টি তদারকি ও ডিপার্টমেন্ট অব লেবারের সাথে যোগাযোগ রক্ষা করছে। উল্লেখ্য, কাওয়াগুচি ম্যানুফ্যাকচারিং এসডিএনবিএসডি নামে একটি কোম্পানিতে দুইশো একান্ন জন বাংলাদেশি কাজ করতেন, কিন্তু কোম্পানি বকেয়া বেতন না দেওয়ায় শুক্রবার তেরোই ডিসেম্বর রাতে কর্মীরা কর্মবিরতি ও কোম্পানির অফিস ঘেরাও করেন। খবর পেয়ে হাইকমিশনারের নির্দেশে রাত এগারোটার দিকে হাইকমিশনের প্রথম সচিব শ্রম সুমন চন্দ্র দাসের নেতৃত্বে চার সদস্যের একটি প্রতিনিধি দল কোম্পানির অফিসে যায়। পুলিশ বিভাগের সদস্য, কোম্পানির কর্মকর্তা ও বাংলাদেশি কর্মীদের সঙ্গে আলোচনা করে অবরোধ প্রত্যাহারের ব্যবস্থা নেওয়া হয়। এরই ধারাবাহিকতায় বুধবার আঠেরোই ডিসেম্বর পোর্ট ক্লাং লেবার কোর্টে দায়েরকৃত অভিযোগের শুনানি ভুক্তভোগী বাংলাদেশি কর্মীদের কোম্পানির প্রতিনিধিদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয়। শুনানি শেষে উভয়পক্ষের সম্মতিতে সমস্যা সমাধানের লক্ষ্যে বেশ কিছু সিদ্ধান্ত গৃহীত হয়। লেবার কোর্টের সিদ্ধান্ত অনুযায়ী পুরনো কর্মীদের মধ্যে যারা দেশে ফেরত যেতে ইচ্ছুক তাদেরকে কোম্পানির ব্যবস্থাপনায় জানুয়ারি মাসে দেশে ফেরত পাঠানো এবং অন্যান্য কর্মীদের মালয়েশিয়ার স্বরাষ্ট্র ও মানব সম্পদ মন্ত্রণালয়ের মাধ্যমে মালিকানা পরিবর্তন করে তাদেরকে নতুন কোম্পানিতে কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়। মালয়েশিয়া প্রবাসীগণ প্রবাস ভিত্তিক প্রতিদিনের আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।